ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন। নিয়ে যান এই বোটের Airpods মাত্র 499 টাকা দিন আর নিয়ে যান এই স্বপ্নের আইফোনটা। আইফোন পারচেস করেন তাহলে কিন্তু এয়ারপড ম্যাক্স আপনারা একটা গিফট হিসেবে পেয়ে যেতে পারেন। অ্যান্ড্রয়েড ফোন যারা পারচেস করবেন তারা কিন্তু বাজাজের এই ব্র্যান্ড নিউ আয়রনটাও কিন্তু গিফট হিসেবে পেয়ে যেতে পারেন। আগামী এক মাসের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের জন্য একটা সুখবর রয়েছে। তোমরা যা মার্কস পাচ্ছ সেটা কিন্তু তোমরা ফোন কিনলে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
ইনফিনিক্স মাত্র 6,500 টাকা স্মার্টফোন। রেডমি নোট 30 সিরিজ, 13C, সমস্ত 5G phone available. G64 যেটা আপনার 5G দিয়ে 8/128 15,000 টাকা, এবং যদি ক্রেডিট কার্ড থাকে 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবে। বাজাজ ফিনান্সের নো কস্ট EMI যাচ্ছে।
প্রত্যেকটা ফোনের আপনারা লাইভ ডেমো পেয়ে যাচ্ছেন।
ডেলি 75 টাকায় আপনি আইফোন 15 নিতে পারবেন।
V30e যেটা একদম নিউ লঞ্চ করছে, সেটা যদি আপনারা প্রি বুকিং করেন তাহলে কিন্তু এসবিটি কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে এই নয়েজের একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে।
আজ আবার আমরা চলে আসলাম নিউ এসবিটিতে। তো প্রথমে স্যারকে জিজ্ঞেস করে নেবো, স্যার এটা তো আপনার সেভেন আউটলেট, কোথায় আছে লোকেশনটা বলে দেবেন।
নমস্কার, আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলের যত আমাদের কাস্টমার এবং বন্ধুরা আছে, এটা হচ্ছে আমাদের 7th outlet.
হুম
এই আউটলেটটার লোকেশানটা দেখানোর জন্য আমরা বাইরে এলাম।
হুম
দেখুন, এটা হচ্ছে কৃষ্ণনগর রোড, এটা হচ্ছে কলোনি মোড়, আর এটাকে হচ্ছে হেলাবরতলা মোড় বলে, এই সোজা কৃষ্ণনগর।
আচ্ছা আচ্ছা, কলোনি মোড় এদিকে। আচ্ছা আচ্ছা
এই দোকানটা, আমার স্টোরটা হচ্ছে এসবিটি কমিউনিকেশান, একদম HDFC ব্যাংকের ATM এর গায়ে।
আচ্ছা
উল্টো দিকে অ্যাক্সিস ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংকের ঠিক উল্টো দিকে এই মার্কেট, একদম এই মার্কেটটার নাম হচ্ছে বিবেকানন্দ মার্কেট।
আচ্ছা, অ্যাক্সিস ব্যাংক, হ্যাঁ, HDFC এর পাশেই একদম। আচ্ছা, হুম,
এই বহু পুরনো মার্কেট। তো এই মার্কেটের সামনে এসবিটি কমিউনিকেশান। লোকেশানটা ভালো করে দেখিয়ে দাও, কারণ অনেকে ফোন করে লোকেশান খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা,
একদম কলোনি মোড় থেকে একটুখানি পায়ে হেঁটে ওই কলোনি মোড়, বাঁ দিকে ব্রিজ থেকে উঠলেই চাপারানি, এদিকে হেলাবরতলা থেকে বাঁ দিক গেলেই হচ্ছে ব্যারাকপুর রোড, সোজা কৃষ্ণনগর।
এদিকে কলোনি মোড় আছে, এদিকে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভেতরে যাওয়া যাক।
তো এবার তোমরা স্টোরের ভেতর আসো।
আজকে অনেক অফার রয়েছে, অফারগুলো দেখে নেবো আমরা ভেতরে যে।
এই ব্রাঞ্চে আজকে প্রথম শ্যুট করছি, তো তার জন্য আজকে আমরা অর্পিতাকে নিয়ে এসেছি। কিছু আমাদের অফার এবং সমস্ত যত গিফট আছে সমস্ত কিছু বলার জন্য অর্পিতার কাছে এসেছি, কারণ আমি অনেক ভিডিও করেছি। তো যেহেতু নতুন ব্রাঞ্চ, একজন নতুন অতিথিকে নিয়ে এসেছি ভিডিও করার জন্য। তো অর্পিতা কিছু বলো, কী কী অফার আছে?
একদম সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দাদাকে অনেক ধন্যবাদ। আজকে আমি এসবিটি কমিউনিকেশনের 7th outlet থেকে চলে এসেছি এবং আমার এখানে এসে ভীষণ ভালো লাগছে। এবং আজকে আমরা ফোন তো দেখবই, অনেক অনেক ফোন দেখবো, অনেক অফার দেখবো এবং আজকে কিন্তু ভিডিও দেখলে এবং ভিডিও লাইক শেয়ার কমেন্ট করলেই কিন্তু প্রচুর গিফট থাকছে।
হুম, আচ্ছা,
আর ফোন পারচেস করলেও কিন্তু আপনারা যদি আইফোন পারচেস করেন তাহলে কিন্তু এয়ারপড ম্যাক্স আপনারা একটা গিফট হিসেবে পেয়ে যেতে পারেন, একদমই ঠিক ধরেছেন।
বাহ, হুম,
এবং অ্যান্ড্রয়েড ফোন যারা পারচেস করবেন তারা কিন্তু বাজাজের এই ব্র্যান্ড নিউ আয়রনটাও কিন্তু গিফট হিসেবে পেয়ে যেতে পারেন। এবং একদম, এবং সাথে কিন্তু এখানেই শেষ নয়, আরো অনেক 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 গিফটসের মেলা নিয়ে চলে এসেছে কিন্তু এসবিটি কমিউনিকেশন।
পুরো ব্র্যান্ডেড আইটেম দেওয়া হচ্ছে গিফটে।
তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা দেখা যাক পুরোটা, এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে হবে, কারণ লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন অনেক অনেক গিফট সব বলবো আজকে, সব গিফট নিয়ে আলোচনা হবে, সব গিফট আমি দেখাবো।
কি গিফট আছে লাইক কমেন্ট শেয়ারে?
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক কি কি আছে। আগামী এক মাসের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের জন্য একটা সুখবর রয়েছে, এক্স্যাক্টলি একটা খুব ভালো গুড নিউজ রয়েছে। সেটা হলো তোমরা যা মার্কস পাচ্ছ সেটা কিন্তু তোমরা ফোন কিনলে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
মানে আপনি যদি 500 পান তো 500 টাকা ডিসকাউন্ট, যদি 600 নাম্বার পান তো 600 টাকা ডিসকাউন্ট, সঙ্গে তো গিফট রয়েছে।
একদমই
এই ডিসকাউন্টটা হচ্ছে আপনাদের স্পেশাল, যারা কৃতি ছাত্রছাত্রীরা আছো উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক, তাদের জন্য স্পেশাল অফারটা দেওয়া হয়েছে। যত নাম্বার পাবে তত টাকা ডিসকাউন্ট, সঙ্গে গিফটও রয়েছে।
একদম। সাথে জাস্ট মার্কশিটটা নিয়ে আমাদের শপে চলে এসো এবং নিয়ে যাও ইনস্ট্যান্ট ডিসকাউন্ট তোমাদের মার্কশিটের নাম্বার অনুযায়ী। আপনার বাড়িতে যদি কোনো রকম কোনো কিপ্যাড ফোন বা কোনো ভাঙাচোরা ফোন থাকে তাহলে কিন্তু সেটার পরিবর্তে আপনারা এখানে এসে পেয়ে যেতে পারেন V30 যে কোনো সিরিজের ফোন,
যে কোনো সিরিজের V30, V30 Pro, V30e, যে কোনো সিরিজ যদি আপনি পারচেস করেন, আপনার বাড়িতে যেটা বললো কিপ্যাড ফোন বা ভাঙা ফোন, ডেড ফোন যদি নিয়ে আসেন, এক্সচেঞ্জ বোনাঞ্জা 2 থেকে 3,500 টাকা অবধি কিন্তু পাবেন। ধরুন সাপোজ V30-র দাম আছে 33,000 টাকা, অনলাইনেও আছে 33,000 টাকা। যদি আপনার বাড়িতে কোনো ভাঙা ফোন বা কিপ্যাড ফোন থাকে, 2 থেকে 2,500 টাকা ইনস্ট্যান্ট এই ফোনের বাবদ ডিসকাউন্ট করে দেবো।
একদম ডেড ফোন হলেও আমরা নিয়ে নেব একদম।
তো এই ফ্যাসিলিটি একমাত্র New SBT Communication এবং আইসি কমিউনিকেশনে দিতে পারে। এছাড়া V20, V30e যেটা নিউ লঞ্চ, সেটা বলে দাও কি আছে অফার।
হ্যাঁ, V30 যেটা একদম নিউ লঞ্চ করছে সেটা যদি আপনারা প্রি বুকিং করেন তাহলে কিন্তু SBT কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে এই নয়েজের একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। একদমই ঠিক ধরেছেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাজ আ গিফট হিসেবে। এবং আপনারা কি আপনাদের স্বপ্নের আইফোন কিনতে যাচ্ছেন? মাত্র 499 টাকা দিন আর নিয়ে যান এই স্বপ্নের আইফোনটা। একদমই ঠিক শুনেছেন, 499 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট। অর্থাৎ ডাউন পেমেন্ট যদি 499 টাকা করেন এবং নো কস্ট ইএমআইতে বাকিটা আপনার ইএমআই ফ্যাসিলিটিসে কিন্তু পেয়ে যাবেন SBT communication থেকে। এবং আরও একটা বিষয়, আপনারা যদি আইফোন পারচেস করেন, আমি এর আগেও বলেছি যে আপনারা কিন্তু একটা আইফোনের সাথে Airpods ম্যাক্স অথবা কিন্তু একটা রয়েছে আইফোনের ব্যাটারি প্যাক, অথবা কিন্তু আপনারা একটা পেয়ে যেতে পারেন Airpods প্রো একদম গিফট হিসেবে। তিনটের মধ্যে যে কোনো কিন্তু আপনারা একটা গিফট হিসেবে পেয়ে যেতে পারেন।
এছাড়া আপনাদের যেটা 24 মাস, মানে আইফোন আপনি 24 মাস ধরে টাকা দিতে পারবেন। আইফোন 15 যদি আপনি ডেলি মানে আপনি হিসাব করেন, হয়তো ডেলি 75 টাকা দেবেন, ডেলি 75 টাকায় আপনি আইফোন 15 নিতে পারবেন, মানে 24 মাস লং টাইম ইএমআই হবে। এছাড়া আপনার যদি ক্রেডিট কার্ড থাকে SBI বা ICICI, instant 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আইফোন 14, আইফোন 15, 15 প্লাস, 13, 13-এও 1000 পাবেন। 15 সিরিজ এবং 14 সিরিজে আপনি ইনস্ট্যান্ট 4,000 টাকা পাবেন। আর নো কস্ট তো বলেই দিল ও। এছাড়া আদার্স কিছু অফার আছে, সেগুলো দেখাচ্ছি।
এবং আমি আরও একটা বিষয় বারবার বলে দিচ্ছি, অনেকে কিন্তু আপনারা ফোন করেন বা আপনারা বুঝতে পারেন না যে হয়তো আমি জিরো ডাউন পেমেন্ট, একদমই নয়, 499 টাকা, বারবার কিন্তু এটা বলছি, 499 টাকা আপনারা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান এই আইফোনটা। আগেই বলেছিলাম যে ভিডিও দেখলেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন আকর্ষণীয় গিফট। একদমই ঠিক ধরেছেন, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন, কমেন্টে গিয়ে আপনার তিনজন বন্ধুকে ট্যাগ করুন এবং প্রচুর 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 শেয়ার করুন। এবং সাথে কিন্তু আমি আরেকটা জিনিস বলে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ SBT কমিউনিকেশনে কিন্তু Facebook পেজ রয়েছে, এটা কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, লাইক করতে হবে এবং সাথে রয়েছে কিন্তু ইউটিউব পেজ, এটা কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। এখান থেকে কিন্তু আপনারা আমাদের লেটেস্ট যা যা আপডেট রয়েছে, কাস্টমার রিভিউ রয়েছে, সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। এবং এই দুটো স্ক্রিনশট এবং লাইক কমেন্ট শেয়ারের যে স্ক্রিনশট, সেইগুলো নিয়ে কিন্তু আপনারা চলে আসুন আমাদের স্টোরে এবং সাথে করে নিয়ে যান এই বোটের Airpods ফ্রিতে। একদমই ঠিক শুনেছেন, এটা কিন্তু থাকছে আপনাদের জন্য। লাইক কমেন্ট শেয়ার করে চলে আসুন আমাদের SBT কমিউনিকেশনের স্ক্রিনশট নিয়ে, সাথে করে নিয়ে যান এই সুন্দর গিফটটা। আপনারা যদি আজকালকার দিনে অনলাইন থেকে ফোন পারচেস করেন তাহলে কিন্তু ভালোবেসে অনলাইন থেকে আপনাদেরকে কোনো রকম গিফট দেওয়া হয় না, কিন্তু আপনারা যদি SBT কমিউনিকেশনে আসেন তাহলে কিন্তু আমাদের তরফ থেকে আপনাদের জন্য কিন্তু ফোন পারচেস করি অনেক অনেক গিফট থাকছে এবং সেটাও কিন্তু আপনারা আপনাদের চয়েস মতো নিয়ে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু রয়েছে একটা সুন্দর ব্র্যান্ড নিউ আয়রন, এখানে কিন্তু রয়েছে একটা নেক ব্যান্ড, এখানে কিন্তু রয়েছে একটা পাওয়ার ব্যাংক এবং এখানে আরও একটা জিনিস রয়েছে, সেটা রয়েছে একটা Airpods। এবং সামনেই কিন্তু অনেক গরম এবং সাথে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এই গরমে পরার জন্য একটা পারফেক্ট টি শার্ট। বিভিন্ন কালারের টি শার্টও কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যেতে পারেন একমাত্র SBT communication থেকে। এই সমস্ত গিফটগুলোর মধ্যে কিন্তু আপনারা যে কোনো গিফট চয়েস করে নিতে পারেন এবং সব কটা কিন্তু রয়েছে ফোন কেনার সাথে সাথে ইনস্ট্যান্ট গিফট। এবং আপনাদের আরও একটা বিষয় বলে দিই যে কেন আপনারা অফলাইনে ফোন কিনবেন, কেনই বা আপনারা অনলাইনে ফোন কিনবেন না। কারণ এখনকার দিনে কিন্তু অনলাইনে যে রিপ্লেসমেন্ট পলিসি সেটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে, সেটা আপনারাও জানেন। কিন্তু আপনারা যদি আমাদের দোকানে এসে ফোন পারচেস করেন তাহলে সাথে সাথে যদি আপনাদের কোনো ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট প্রবলেম বেরোয়, আপনারা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট প্রোডাক্টটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন বা 7 দিনের মধ্যে যদি কোনো ফোনে প্রবলেম বেরোয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের থেকে রিটার্ন পলিসি পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু আমাদের কাছে অনলাইনের থেকেও অনেক কম প্রাইসে ফোন পাবেন। এবং আরও একটা বিষয়, আপনারা যদি অনলাইনে ফোন পারচেস করেন তাহলে কিন্তু কোনো রকম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনারা পান না, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 500, 1000, 1200 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এবং সাথে কিন্তু এতগুলো গিফট আমি দেখিয়ে দিয়েছি, এতগুলো গিফটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন SBT communication থেকে। অনলাইনে ফোন পারচেস করলে কিন্তু আপনাদেরকে গ্লাস গার্ড কভার এগুলো কিন্তু পয়সা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে যদি আপনারা এসে ফোন পারচেস করেন তাহলে কিন্তু এগুলো আপনাদের জন্য থাকছে একদম বিনামূল্যে। একদমই ঠিক ধরেছেন, একদম বিনামূল্যে কিন্তু আপনারা ফোনের সাথে কিন্তু এতগুলো গিফটও পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন গ্লাস গার্ড কভার। এবং নতুন ফোন পারচেস করলে অনলাইন থেকে আপনারা কিন্তু ডেটা ট্রান্সফারের জন্য সেই অন্য কোনো দোকানে যেতেই হবে, কিন্তু আপনারা যদি আমাদের অফলাইন থেকে অর্থাৎ SBT communication থেকে ফোন পারচেস করেন তাহলে কিন্তু আমরা সেই ডেটাগুলো আপনাদেরকে একদম বিনামূল্যে এখান থেকে ট্রান্সফার করে দেবো। অনলাইন থেকে ফোন পারচেস করলে কিন্তু আপনারা শুধুমাত্র একটা ইমেজ দেখে শুধুমাত্র সেই ফোনটা পারচেস করছেন, কিন্তু আমাদের কাছে এলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনের আপনারা লাইভ ডেমো পেয়ে যাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটা ফোন কিন্তু আপনারা হাতে নিয়ে দেখে ক্যামেরা কেমন, ফোন কেমন, টাচ কেমন সবকিছু দেখে কিন্তু তারপরে গিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারবেন। চলো এবার তাহলে কিছু প্রোডাক্ট দেখে নেওয়া যাক।
আচ্ছা, এবার প্রোডাক্ট আমি কিছু দেখাই, যেমন Samsung ফ্ল্যাগশিপ মডেল আমাদের কাছে S24 Ultra, S23, S23 Ultra, S24 Plus সমস্ত প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল। এবং প্রত্যেকটা প্রোডাক্টে S24 আলট্রায় কিন্তু আপনি 12,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, S23 আলট্রায় কিন্তু 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 10 থেকে 12,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন এবং বাজাজ ফাইন্যান্সে কিন্তু আপনি নো কস্ট ইএমআই পাবেন এবং জিরো ডাউন পেমেন্ট পাবেন। এবং Samsung কিন্তু একটা Samsung ফিনান্স, আপনার ভারতবর্ষের যে কোনো অ্যাড্রেসে Samsung ফিনান্সে কিন্তু আমরা ইএমআই করে দিতে পারবো। এছাড়া কিন্তু আমাদের কাছে earbuds, Galaxy Fit 3, Galaxy Watch 4, Watch 6 সমস্ত কিছু অ্যাভেলেবেল। এবার চলে আসি ভিভো টি সিরিজ। যেমন টি সিরিজ দেখবেন অনলাইনে এখন অ্যাভেলেবেল খুব কম আছে, অনেক দোকানেই দেখবেন টি সিরিজ পাবেন না। আমাদের কাছে T3, T3X available. Vivo তো আপনাদের বললামই, Vivo V30, X100 সমস্ত প্রোডাক্ট রয়েছে, সমস্ত প্রোডাক্ট কিন্তু নো কস্ট ইএমআই। মটোরোলার Edge 50 Pro new product, Edge 50 Pro, তারপরে G64 যেটা আপনার 5G দিয়ে 8/128 15,000 টাকা, এবং যদি ক্রেডিট কার্ড থাকে 1,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। 12 জিবির দাম 17,000 টাকা, 1,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন যদি ক্রেডিট কার্ড থাকে। এবং মটোরোলার G34, জি সমস্ত মডেল অ্যাভেলেবেল এবং যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনার নো কস্ট ইএমআইতে পাবেন। এরপর চলে আসি Redmi Note 30 series, 13C সমস্ত 5G phone available এবং নোট 30-তেও কিন্তু আপনার ক্রেডিট কার্ড অফার আছে, 1 থেকে 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। ইনফিনিক্স মাত্র 6,500 টাকায় স্মার্টফোন, 6,500 টাকায় স্মার্টফোন। এছাড়া নতুন যে প্রোডাক্ট নোট 40 প্রো, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, নোট 30 আমাদের কাছে অ্যাভেলেবেল এবং সমস্ত প্রোডাক্ট কিন্তু বাজাজ ফিনান্সের নো কস্ট ইএমআই এবং যেটা নোট 40 প্রো এটাও কিন্তু আপনি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়া লাভার কিছু প্রোডাক্ট আছে, লাভার ব্লেজ কার্ভ যেটা ডিসপ্লে আছে সেটাও কিন্তু 17,999 আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এত কম দামে। লাভা যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট, একমাত্র লাভা আছে এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা আপনি 17,999 কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এবং বাজাজ ফিনান্সের নো কস্ট ইএমআই যাচ্ছে। এবার রিয়েলমির কিছু নিউ প্রোডাক্ট যেমন C67 একদম 65 একদম নিউ প্রোডাক্ট, এটাও 5G phone, এটা 13,000 থেকে স্টার্ট হচ্ছে একদম।
এগুলো একদম হটকেক মডেল একদম।
12 Pro, 12 Pro Plus, 12 Pro প্লাসে কিন্তু আপনার ক্রেডিট কার্ড থাকলে ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং এগুলো নো কস্ট ইএমআই। এবং P1 5G এই ফোনটা কিন্তু অন্য জায়গায় পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল। P1 6/128, 8/256 সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
এবং আমি আরো একটা বিষয় বলে রাখি, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু এত স্টক দেখানো সম্ভব না, কারণ অলরেডি কিন্তু আপনারা দেখেছেন এত এত স্টক নিয়ে কিন্তু অলরেডি রয়েছে এসবিটি কমিউনিকেশন। এসবিটি কমিউনিকেশন কিন্তু আরো অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, দাদা সেগুলো সবকটা বলে দিচ্ছে।
এটা হচ্ছে একটা দোকানে স্টক দেখলে আমাদের টোটাল 8টা স্টোর আছে। বারাসাতে আমাদের টোটাল 6টা স্টোর আছে, যেমন কলোনি মোড়ে দুটো আছে, চাপাডালিতে 3টে আছে। এছাড়া আমাদের একটা Samsung স্মার্ট ক্যাফে আছে, মধ্যমগ্রাম চৌমাথা মিয়ামোড়ের পাশে আছে। তো অনেক জায়গায় আমাদের স্টোর আছে, সব প্রোডাক্ট তো আনা সম্ভব না। ওয়ান প্লাসেরও কিছু প্রোডাক্ট আপনাদের দেখাতে পারিনি, ওয়ান প্লাসের কিছু দেখিয়ে দাও। ওয়ান প্লাসের সমস্ত প্রোডাক্টও আমাদের কাছে রয়েছে এবং সবগুলোই নো কস্ট ইএমআইতে হবে।
তো আর বেশি দেরি না করে আপনাদের এই অফারগুলো নিতে হলে এই অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়ার যে অফারগুলো আমরা দিলাম এবং এই মাসটা পুরো চলবে, তো ওই অফারগুলো নিতে হলে আর দেরি না করে অবশ্যই আমাদের New SBT Communication এবং আইসি কমিউনিকেশনের স্টোরে আসবেন। Google সার্চ করবেন New SBT Communication, location দেখিয়ে দেবে, নিচে তো ফোন নাম্বার থাকবে। 24 ঘন্টা আমাদের ফোন খোলা থাকে না, সকাল 10টা থেকে রাত্রির 11টার মধ্যে ফোন করবেন, আমরা রিসিভ করবো।
এবং যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা কিন্তু বারাসাতে যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারবে। বারাসাতে নেমেই 5 নম্বরের দিকে এসে একটা জাস্ট টোটো বা অটো ধরলেই কিন্তু আপনাদের একদম কলোনি মোড় এসবিটি কমিউনিকেশনের সামনে নামিয়ে দেবে। এবং বিশদ জানতে কিন্তু আপনাদেরকে কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং রাস্তায় যদি কোনো প্রবলেম হয় তো আপনারা ওই নাম্বারে ফোন করবেন, দাদারা কিন্তু পুরোপুরিভাবে আপনাদেরকে গাইড করে দেবে।
একদম।
স্টোর কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 10টা অবধি। ভিডিওটা এখানে বেশি বড় না করে এখানেই শেষ করবো, এবং তার আগে আমি আরো একটা বিষয় বলে দেবো, আপনাদের কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে এসবিটি কমিউনিকেশনে, কারণ আপনারা যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে তো আপনারা গিফট পাচ্ছেনই, এবং সাথে যদি আপনারা ফোন পারচেস করেন তাহলে তো আপনারা চয়েস অনুযায়ী প্রচুর প্রচুর গিফট পেয়েই যাচ্ছেন সাথে।
এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের আপডেট অফারগুলো আপনারা প্রত্যেক দিন পেতে থাকবেন।
একদম। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এসবিটি কমিউনিকেশনে খুব শীঘ্রই। ধন্যবাদ।
নমস্কার।